জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে কয়টা কাজ গসালা ওয়াক্তা সালা সকাল সকাল গোসল করবে জুমার দিন শুক্রবার কি করতে হবে সকালে গোসল করতে হবে নাম্বার দুই তাড়াতাড়ি মসজিদে যাবে এক নম্বর গোসল করবে দুই নম্বর তাড়াতাড়ি যাবে নাকি দেরিতে তাড়াতাড়ি নাম্বার তিন হেঁটে হেঁটে যাবে হেঁটে হেঁটে যাবে নাম্বার চার দানা মিনাল ইমাম ইমামের একদম কাছে বসবে তাহলে ইমামের কাছে যদি বসতে চান সবার পরে গিয়ে জায়নামাজ ঠিক করে রেখে আসবেন বিয়ষুদিবার গিয়ে হুজুর আমি কালকে জুমার দিন আসম আমি একটু পরে আসমু তো জায়নামাজটা বিদেশি জায়নামাজ হুজুর এই জায়গায় রাখলাম জায়নামাজ দিয়ে আপনি জায়গা কিনে রেখে এসেছেন এই সুযোগ ইসলামে নাই এই সুযোগ ইসলামে নাই দানা দানা মিনাল ইমাম ইমামের একদম কাছে বসবেন কাছে বসতে হলে আগে যেতে হবে ইসামাওয়ালাম বলেন খুব মনোযোগ সহকারে গোসল করবে নাম্বার তিন কিভাবে যাবে নাম্বার চার কোথায় বসবে কিভাবে অনেকে আবার আগে গিয়ে ওই যে বারান্দায় বসে কারণ যে আগে বের হইতে পারে হুজুর সালাম ফিরাইতে দেরি ওর বের হতে দেরি নেই ইমাম ইমামের একদম কাছাকাছি বসবে কোন অনর্থ কাজ না করে যে ব্যক্তি একদম মনোযোগ সহকারে এক বছর ধরে তাহারুট পড়লে যে পরিমাণ স্বাব এক বছর ধরে রোজা রাখলে যে পরিমাণ স্বভাব প্রত্যেকটা কদমে কদমে সেই পরিমাণ সভাপ হবে প্রত্যেকটা কদমে কি নিয়ে যে বুঝাই মানে নফল ইবাদতের যত ফজিরত আছে এবং ফজিলত সংক্রান্ত যত হাদিস আছে আমি চেয়ে বেশি ফজিলত পূর্ণ নফল ইবাদতের হাদিস খুব কম পেয়েছি